নমস্কার। আজকে আমি টিউশন পড়ানো সম্পর্কিত কিছু কথা বলতে চাই। আমরা গার্ডিয়ানরা আমরা আমাদের ছেলে মেয়েদেরকে স্কুলে তো পাঠাই, তারপর এখন তো একটা ফ্যাশন হয়েই গেছে যে টিউশন টিউশন পড়াতেই হবে। যাই হোক, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে টিউশন পড়াতে পাঠাই। কীভাবে? পাড়ার যে সমস্ত ছেলেমেয়েরা শিক্ষিত আছে তাদের সবাই তো আর পড়ায় না, টিউশন পড়ায় না। আমরা তাদের কাছে খোঁজ খবর নিই, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে আমরা খোঁজ খবর নিই যে কে অঙ্ক ভালো পড়ায়, কে ইংরেজি ভালো পড়ায়, কে বাংলা ভালো পড়ায়, কে ভূগোল ভালো পড়ায়। এইভাবে আমরা খোঁজ খবর নিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে টিউশন মাস্টার খোঁজ করে চয়েস করে টিউশন পড়তে পাঠিয়ে দিই। তারপর আমরা লক্ষ্য করি আমাদের ছেলেমেয়েরা স্কুলে কেমন রেজাল্ট করলো। এটাই আমাদের কাজ। আর একটা কাজ কি, মাস শেষ হলো, আমরা আমাদের ছেলেমেয়েদের টিউশনের পড়ানোর যে খরচ আমরা দিয়ে দিই, তার স্কুলের যে খরচ সেগুলো আমরা দিয়ে দিই। যার জন্য আমরা বিভিন্ন রকমভাবে আমরা আয় উপার্জন করি। আমরা কেউ চাকরি করি, আমরা কেউ ব্যবসা করি, আবার কেউ খাটাখাটনি করি, আবার কেউ কারোর ব্যবসার কর্মচারী হিসেবেও কাজ করি। এইভাবে আমরা আয় উপার্জন করি। কিন্তু আমাদের প্রত্যেকের মধ্যেই একটা চিন্তা ভাবনা থাকে, একটা আশা থাকে যে আমরা ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাচ্ছি, টিউশন পড়তে পাঠাচ্ছি, আমাদের ছেলে মেয়েরা একটু ভালো রেজাল্ট করবে, এই আশায় আমরা থাকি। তাই আমি আজকে টিউশন মাস্টারদেরকে কিছু কথা বলবো যে আমরা, আমিও টিউশন করতাম, করি, এখনও করি। আমরা টিউশন করি, টিউশন মাস্টাররা আমরা কি করি, ধরুন আমি আজকে অঙ্ক কষাচ্ছি, ব্যাচে কত জন ছাত্র আছে না কুড়ি জন, পঁচিশ জন, তিরিশ জন এরকম ছাত্র থাকে। আমি একটা অঙ্ক কষাচ্ছি, আমি আমার মতো করেই কষাচ্ছি। পঁচিশ জন ছাত্র আছে, কুড়ি জন ছাত্র আছে, তিরিশ জন ছাত্র আছে।
সবাইকে বুঝিয়ে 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 আমি করালাম। দেখা গেল তার মধ্যে কিছু ছাত্র আছে বুঝতে পেরেছে, কিছু ছাত্র বুঝতে পারেনি। যারা খুব ভালো মেরিটের ছাত্র তারা প্রথম চান্সেই বুঝতে পেরে গেছে। কিন্তু শেষে বোঝানোর পর যখন আমরা জিজ্ঞাসা করি যে দুজন, চারজন, ছজন, আটজন ছেলেকে নাম ধরে ধরে জিজ্ঞাসা করলাম, প্রত্যেককেই উত্তর দিল হ্যাঁ বুঝতে পেরে গেছি। আমি বলবো যে এই জায়গাটাতে যদি আমরা একটু সচেতন হই যে ওরা সবাই বলেছে হ্যাঁ আমরা বুঝতে পেরে গেছি, কিন্তু আমরা যদি একটু সচেতন হই টিউশন মাস্টাররা, বা যদি একটু দায়িত্ব নিই, যদি আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি, দেখা যাবে যে ওদের মধ্যে অনেকেই আছে যে তারা বুঝতেই পারেনি। তারা হ্যাঁ বলেছে কেন, তারও কিছু কারণ আছে। একটা কারণ হলো যে লজ্জা, যে তিরিশ জন একসঙ্গে পড়ি, সবাই হ্যাঁ বলেছে, আমি যদি না বলি একটু লজ্জার ব্যাপার হবে। দুই, দ্বিতীয়টা হলো যে আমি যদি না বলি, সবাই হ্যাঁ বলে দিয়েছে, আমি যদি না বলি হয়তো আমাকে মারবে, কেন বুঝতে পারিনি। তাই আমি টিউশন মাস্টারদেরকে শুধু একটা কথা বারে বারে বলবো যে এই জায়গাটাতে আপনারা একটু সচেতন হন। কারণ দেখবেন আপনি যে সবাই হ্যাঁ বললেও কিছু কিছু ছেলে আছে যাদের মুখের দিকে তাকালে বা যাদের চোখের দিকে তাকালে পরিষ্কার বোঝা যাবে যে তারা বুঝতেই পারেনি। আর একটা কথা বলব, যদি কোনো টিউশন মাস্টার যে মনে করেন যে হ্যাঁ আমি এগুলো বুঝিয়ে দিয়েছি, ছাত্ররা সবাই হ্যাঁ বলে দিয়েছে, যে তার মানে ওরা সবাই বুঝতে পেরে গেছে, তাহলে আমি বলবো এই ধরনের টিউশন মাস্টার কিছুই জানেন না। কারণ একটা ক্লাসে বা একটা কোচিং সেন্টার হোক, টিউশন সেন্টার হোক, অনেক ছাত্র পড়ে, সেই জায়গাতে কিছু ছাত্র খুব ভালো মেরিটে থাকে, কিছু ছাত্র মিডিয়াম মেরিটে থাকে, আবার কিছু ছাত্র কিছুটা লো মেরিটেরও থাকে। আমাকে যেহেতু আমি পড়াচ্ছি, গার্ডিয়ানরা অনেক কষ্ট করে পয়সা উপার্জন করে আমাদেরকে দেয়, আমাদেরও একটা দায়িত্ব থাকতে হবে যে এই পয়সাগুলো তারা যে দেয়, আমাদেরকে এই পয়সাগুলোর সদ্ব্যবহার করতে হবে। কারণ আমি ঠিকঠাক পড়াতে না পেরে, তার ছেলেমেয়েদেরকে ঠিকঠাক বোঝাতে না পেরেও আমি পয়সাটা নিচ্ছি। আমি বলবো পড়ানোর সময় যদি প্রথম সারির ছাত্ররা খুব সহজে ধরে নেয় ভালো কথা, কিন্তু দেখব যে মিডিয়াম এবং লো এবং লো মেরিটের যে ছাত্রগুলো আছে তারা বুঝতে পারেনি, মিডিয়াম মেরিটের ছাত্রগুলো হয়তো দেখা যাবে যে তারা কিছুটা বুঝতে পেরেছে, কিছুটা তাদের জটিলতা আছে। আর লো মেরিটের ছাত্রগুলো দেখা যাবে বেশিরভাগটাই বুঝতে পারেনি। তখন কী করতে হবে, আমাকে আমার দক্ষতা দিয়ে, আমার আমি টিউশন মাস্টার, আমার টিউশনের দক্ষতা দিয়ে আমাকে এই মিডিয়াম থেকে লো মেরিটের যে ছাত্রগুলো তাদের জন্য আমাকে আমার স্কিল চেঞ্জ করে, আমাকে আমার পড়ানোর ধরন চেঞ্জ করে তাদেরকে বোঝাতে হবে। এমনভাবে তাদেরকে বোঝাতে হবে যে যেন তারা বুঝতে পারে। টিউশন শুধু পড়ানোর বিভিন্ন রকম কৌশল থাকে, যে কোন ছাত্রকে কীভাবে পড়ালে, কোন পদ্ধতি অবলম্বন করলে, কোন কৌশলে এর সঙ্গে কথা বললে এ ঠিক বুঝতে পারবে, ধরতে পারবে যে আমি কি বোঝাতে চাচ্ছি, তাহলে কিন্তু লো মেরিটের ছাত্র হলেও ধরে নিতে পারবে। এইগুলো আমি আমার নিজের অভিজ্ঞতার কথাই বলছি, কারণ আমি যখন টিউশন করতাম, ভালো রকমভাবে টিউশন করতাম, তখন আমার কাছে যারা পড়তো তাদের মধ্যে অনেকেই ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেক কিছু হয়ে গেছে, সেগুলো খুব খুব ভালো মেরিটের ছাত্র ছিল। মিডিয়াম মেরিটের যে ছাত্রগুলো ছিল তাদের মধ্যে অনেকেও কিন্তু হাই স্কুলের টিচারও হয়ে গেছে, আর বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে। এবং লো মেরিটের যারা ছিল তাদের মধ্যেও কিন্তু অনেকেই চাকরি বাকরি করে। কারণ একটাই, আমি যে কথাগুলো বললাম সেটাই, বুঝতে পারেনি অথচ বলে যে হ্যাঁ বুঝতে পেরে গেছি। এটাকে আমি বুঝতে পারতাম, এটা আমার অহংকার নয়, এটা আমার, আমি মনে করি এই জায়গাটা আমি ভালো করতে পারতাম বলে ওই ছেলেগুলো আজকে চাকরি বাকরি করে ভালো ভালো জায়গায় গেছে। অনেক ছাত্র আছে যারা সায়েন্স গ্রুপে, আমার একটা নিজের অভিজ্ঞতা বলি, সায়েন্স গ্রুপে একটা ছেলে ক্লাস নাইনে তিন বছর তিন বছর ক্লাস নাইনে ফেল করেছিল। আমি যখন শেষমেশ তার বাড়িতে যাই, সেটা তৃতীয়বার ফেল করার পর চতুর্থবার, সেই চতুর্থবারে আমি গিয়ে দেখলাম তার মার্কশিটটা, যেখানে সায়েন্স গ্রুপে পেয়েছিল সে মাত্র বিয়াল্লিশ, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং অঙ্ক, এই তিনটা সাবজেক্টে সে পেয়েছিল মাত্র বিয়াল্লিশ নম্বর। অথচ সেই ছেলেটা আমার কাছ থেকে মাধ্যমিক পাস করলো, সে সায়েন্স গ্রুপে পেয়েছে মাধ্যমিকে একশো ছিয়াশি অথবা সাতাশি। তাহলে চিন্তা করুন, আমি তার দুর্বল জায়গাটা বুঝতে পেরে গিয়েছিলাম। হ্যাঁ, তবে তাকে আমি প্রাইভেট পড়িয়েছিলাম, তাকেও পড়ানোর সময় আমার এই অভিজ্ঞতাগুলো হয়ে গেছে, হয়েছিল যে বুঝতে পারেনি অথচ বলছে হ্যাঁ। তাকে আমি সত্যি কথা বলতে গিয়ে একটু অল্প স্বল্প একটু মারতাম, কিন্তু আমি যে বুঝতে পারতাম যে ছেলেটা বুঝতে পারেনি, তাকে বুঝিয়ে ছাড়তাম।
প্রথম যে যে সিস্টেমে করালাম বা যেভাবে কথা বলে যে ভাষা প্রয়োগ করে আমি তাকে কথা বলে বলতাম, দেখলাম তাতে তার ধরতে অসুবিধা হচ্ছে। ঠিক আমি আমার সিস্টেম চেঞ্জ করলাম, আমি আমার কথা বলার পদ্ধতিটা চেঞ্জ করলাম, তাকে বোঝানোর কায়দাটা চেঞ্জ করলাম, দেখা গেলো সে ছেলেটা ঠিকঠাক বুঝতে পেরে গেল। যার জন্য তো ওই ছেলেটা ওই মাধ্যমিকে অত নাম্বার পেল। এগুলো সেজন্য আমি প্রত্যেক টিউশন মাস্টারকে বলবো যে আপনারা একটু সচেতন হন। মানুষ খাটাখাটনি করে পয়সা দেয়, প্রত্যেক গার্ডিয়ানের আশা থাকে যে তাদের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করবে। তাই প্রত্যেক টিউশন মাস্টারকে অনুরোধ করব যে আপনারা একটু এই ব্যাপারটা লক্ষ্য রাখবেন, দেখবেন অনেক দুর্বল ছেলে মেয়ে অনেকটাই সবল হয়ে উঠবে। এই কথাগুলো বললাম, কেউ কিছু মনে করবেন না, ভালো মনে হলো তাই বললাম। ধন্যবাদ।